নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজ আপনারা এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে চলেছেন। জানলে অবাক হবেন, এই সত্যতা আপনাকে শিহরিত করে তুলবে। বন্ধুরা, আপনারা কি জানেন আপনার মধ্যে আছে এক বিশাল শক্তি? এই শক্তির মূল অংশই আছে আমাদের প্রকৃতিতে। প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে সেই অবিশ্বাস্য, রহস্যময়, অদ্ভুত শক্তি, যে শক্তি আপনাকে, আমাকে, এই গোটা বিশ্ব জগৎকে প্রভাবিত করছে। আর এই শক্তির প্রভাবেই ধীরে ধীরে আমাদের শরীরে শক্তি সঞ্চিত হতে চলেছে। আর সেই শক্তির সঞ্চয়ের ফলেই আমরা শক্তিশালী হয়ে উঠেছি। তার ফলেই আপনি আপনার জীবনে অগ্রগতি করেছেন, উন্নতি করেছেন, অনেক সম্মান আপনি লাভ করেছেন, আপনি সুস্থ, স্বাভাবিক, নীরোগ জীবন যাপন করছেন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই শক্তিও চুরি হয়। আপনি কি জানেন আপনার শক্তি দিনের পর দিন কেউ চুরি করছে? তারা কারা? হতে পারে আপনার নিকট আত্মীয়, বন্ধু বান্ধব কিংবা আপনার কাছের কোনো মানুষ। মুখোশধারী সেই মানুষ আপনার সম্মুখে দাঁড়িয়ে আপনার সহিত সুসম্পর্ক বজায় রেখে সুন্দর আচরণ করে চলেছে, কিন্তু মুখোশের আড়ালে তার ভয়ঙ্কর চেহারা আপনার সামনে যেদিন প্রকাশিত হবে, সেই দিন আপনি বুঝতে পারবেন এই ইউনিভার্সের শক্তি আপনি কতটা হারিয়েছেন। আপনার মধ্যে সঞ্চিত শক্তি কেউ বা কারা চুরি করছে। ইদানিং আপনার মধ্যে কি দুর্বলতা আপনি অনুভব করছেন? কোনো কাজে অনীহা কিংবা আপনার ভালো না লাগা, কোনো কারণ ছাড়াই যেন আপনার মন চঞ্চল হয়ে উঠছে, উদ্বিগ্ন এক হাহাকার, কিছু একটা সন্ধান করছে, মনে যেন একেবারেই শান্তি নেই। একটার পর একটা সমস্যা আসছে আপনার জীবনে, কিছুতেই শান্তিতে জীবনযাপন করতে পারছেন না। হয়তোবা কখনো আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিংবা কখনো মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছেন, কিংবা কখনো হতাশ হয়ে পড়ছেন।
কখনো আপনার হওয়া কাজও নষ্ট হয়ে যাচ্ছে, ভালো কিছু হওয়ার আগেই তা খারাপে পরিণত হচ্ছে। কোনো ভালো কাজ আপনি করবেন ঠিক করেছেন, আপনি আগে থেকে পরিকল্পনা করেছেন, সেই কাজটাও যেন ভেস্তে যাচ্ছে। নতুন করে উদ্যোগ নিয়েছেন, নতুন কিছু করবেন, সেখানেও আপনি প্রতারিত হচ্ছেন, কিংবা আপনি আপনার সাফল্যের পথে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন। এই বাধা আপনি হয়তো ভাবছেন এটি ভাগ্যের পরিহাস, ভাগ্য আপনার ভালো নয় তাই এমন হচ্ছে। কিন্তু বাস্তবতা জানলে আপনি অবাক হবেন। সত্যি এক বিরাট রহস্য উদ্ঘাটিত হতে চলেছে আজ। এই মুহূর্তে আপনি মহাবিশ্বের বার্তা দেখছেন বা শুনছেন, তা আপনি যদি অন্তর থেকে গ্রহণ করেন, যদি univers বা মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করেন, তাহলে জেনে রাখুন এই প্রকৃতিতেই সঞ্চিত রয়েছে সেই শক্তি, যাকে আমরা univers পাওয়ারও বলে থাকি। সেই শক্তি আপনার মধ্যেও আছে। আপনি চাইলেই এই পৃথিবীর যে কোনো কিছু আপনি লাভ করতে পারেন। তার মানে এমনটা নয় যে আপনি চাঁদ চাইবেন আর পেয়ে যাবেন, তবে যা কিছু চাইবেন তা যেন আপনার সাধ্যের মধ্যে থাকে, অর্থাৎ যা মানুষের পাওয়ার যোগ্য। আপনি যদি অন্তর থেকে ইউনিভার্সকে কিছু বলেন আর সেটি পজিটিভ ওয়েতে বলেন যে আপনি সেটি পেয়েছেন, এই প্রকৃতি আপনার কথা শুনবে এবং আপনি যখন প্রকৃতিকে সেই আপনার আনন্দের খবরটি জানিয়ে মনে মনে আপনি কিছু পাওয়ার আগেই তা কাল্পনিক শক্তি দ্বারা অনুভবের চেষ্টা করবেন, আমি নিশ্চিত যদি আপনি প্রকৃত সেটি করতে পারেন কখনোই নিরাশ হবেন না। কারণ এই রকম ঘটনা এই পৃথিবীতে বহু ঘটেছে। বর্তমানে এখনও পর্যন্ত বহু মানুষ আছে যারা ইউনিভার্সের এই সত্যতা আজও জেনে উঠতে পারেনি। তবে জেনে রাখুন, যে শক্তি আপনার মধ্যেই আছে তা আপনার অন্তরালে আছে। সেই শক্তি আছে বলেই আপনি সুস্থ আছেন, সেই শক্তি আছে বলেই আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারেন, সেই শক্তি আছে বলেই আপনি এগিয়ে যাচ্ছেন। জীবনে অনেক কিছু আপনি পেয়েছেন সেই শক্তির মাধ্যমে।
তবে আপনি কি জানেন এই শক্তি দিনের পর দিন ক্ষয় হচ্ছে? ক্ষয় হওয়া খুবই সাধারণ ব্যাপার, কিন্তু তা কখনো কখনো অসাধারণ রূপ নেয়। যেমন আপনার জীবনে হঠাৎ করে আসা এক বিরাট পরিবর্তন আপনাকে যেন দুমড়ে মুচড়ে ফেলছে, যেন মাটিতে মিশিয়ে দিচ্ছে। কিছু করার ক্ষমতা নেই আপনার। ধীরে ধীরে আপনি যেন অন্ধকারে তলিয়ে যাচ্ছেন। হতে পারে সেই শক্তি আপনার নষ্ট হচ্ছে আপনার কর্মের ফলে, কারণ কখনো কখনো মানুষ নিজেই এমন ভুল পথে চলে যায় বা অসৎ পথ অবলম্বন করে বা অমানবিক আচরণ করে, যার ফলে তার কর্মের ফলেই তার পাপ গ্রহীত হয়, অর্থাৎ আপনার শক্তির জায়গায় পাপ সঞ্চিত হয়। যখনই univers আপনার পাপের বিনাশ করবেন বলে ঠিক করেন, তখনই আপনার শক্তি বিনষ্ট হয়। খোদা বা univers বা আল্লাহ, ঈশ্বর, ভগবান, তিনি এক এবং অবিনশ্বর, যার সৃষ্টি ধ্বংস নেই, যে নিজেই উদ্ঘাটিত হয়ে রয়েছে এই গোটা বিশ্বে আর দিনের পর দিন আমাদের শক্তি প্রদান করছেন। ইউনিভার্সের এই শক্তি যবে থেকে আপনার জীবনে ক্ষয় হওয়া শুরু হবে, অর্থাৎ শক্তি হারিয়ে যাবে, আপনি জেনে রাখুন এর দুটি কারণ হতে পারে। একটি কারণ আপনার কর্মফল, আর অন্যটি হল মনুষ্য সৃষ্ট, যে কারণে মানুষের হিংসাত্মক মনোভাব, তার ফলে এক অমানবিক ধ্বংসাত্মক প্রতিক্রিয়া। যে আপনাকে হিংসে করে, যে আপনাকে সহ্য করতে পারে না, যে আপনার উন্নতি দেখলে কষ্ট পায়, হতে পারে সে কোনো তান্ত্রিক প্রক্রিয়া কিংবা কোনো জাদুটোনা কিংবা কোনো ফকির বাবার কাছে গিয়ে কোনো তাবিজ মাদুলি, কিংবা হতে পারে কোনো রকম এমন এক বিষক্রিয়া, বলতে পারেন সেটি কালা জাদু। ধীরে ধীরে আপনাকে ধ্বংসের মুখে এগিয়ে নিয়ে যাচ্ছে। অন্ধকারে আপনি হারিয়ে যাচ্ছেন, আপনার শক্তিগুলো সব যেন মাটিতে মিশে যাচ্ছে। উঠে দাঁড়ানোর শক্তি আপনার আর নেই। আজ আপনি সত্যিই বড় দুর্বল, হতাশা নিয়ে আপনি জীবন অতিবাহিত করছেন।
univers আপনাকে রক্ষা করবেন তখনই যদি তা মনুষ্য সৃষ্ট কারণে হয়ে থাকে। আমি নিশ্চিত আপনি এই বার্তা পেয়েছেন, তার মানে আপনি একজন পবিত্র হৃদয়ের ব্যক্তি। তাই স্বয়ং univers আপনার শক্তি বিনষ্ট করছে না, আপনার শক্তি চুরি করছে আপনারই শত্রুরা। এই শত্রুদের সঙ্গে মোকাবিলা করার জন্য মহাবিশ্ব আপনাকে তার দিকে আকর্ষিত করতে চায়। আপনি মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করুন আর আজই এই মুহূর্ত থেকে ইউনিভার্সকে নিজের জীবনের অঙ্গ করে তুলুন। মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য আপনি মেডিটেশন বা ধ্যান করুন, এক যোগ করুন, যাতে ধীরে ধীরে আপনার আত্মা, আপনার হৃদয়, আপনার মন, আপনার মস্তিষ্ক শান্তিপূর্ণ এক জগতে প্রবাহিত হতে থাকে। আর প্রবাহমান সেই জগতে আপনি শুধু এক ক্ষুদ্র আলোক বিন্দুকে অনুভব করুন, যে জ্যোতি আপনাকে সম্পূর্ণ আলো দিয়ে আপনার জীবনকে আলোকিত করে তুলবে, আপনাকে এগিয়ে নিয়ে যাবে সফলতার চূড়ায়, আপনার জীবন থেকে সকল কালো ছায়াকে মুছে ফেলবে, অন্ধকার জগৎ থেকে আপনাকে বাইরে এনে আলোকিত জগতে প্রবেশ করাবে। সেখানে আপনি পাবেন সুখ, শান্তি, ঐশ্বর্য, সমৃদ্ধি, বৈভব, সম্মান। যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন তাহলে এখনও সময় আছে। নিজেকে শক্ত করুন, উঠে দাঁড়ান। কেন কেউ আপনার ক্ষতি করে পার পেয়ে যাবে? কেন আপনি নিজের শক্তিকে নষ্ট হতে দেবেন আর এইভাবে দুর্বল হয়ে পড়বেন? আপনি শারীরিক দিক থেকেও দুর্বল হয়ে যাচ্ছেন, মানসিক দিকটা তো ইতিমধ্যে অনেকটাই দুর্বল হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি ঈশ্বর আপনাকে বলতে চাইছেন, আমার প্রিয় সন্তান, তুমি ধ্যানে মনোনিবেশ করো, তুমি ইউনিভার্সকে বিশ্বাস করো, তুমি তোমার হারানো শক্তি ফিরে পাবে। মহাবিশ্ব তোমাকে সহায়তা করবে এগিয়ে যেতে আলোর পথে। তুমি খুঁজে পাবে সেই দুষ্প্রাপ্য দুর্মূল্য এক বিরাট সম্পদ যা তুমি প্রাপ্য, তুমি যোগ্য। তোমাকে মহাবিশ্ব আপন করে নিতে চায়। তুমি মহাবিশ্বকে গ্রহণ করো, এই বার্তাকে গ্রহণ করো আর তার অস্তিত্বকে বিশ্বাস করো।
তিনি আছেন তোমার সাথে। যারা পাপী তাদের তিনি নিজে হাতে বাছাই করে শাস্তি দেবেন। পাপীরা পাপের ঘরা পূর্ণ না হওয়া পর্যন্ত শাস্তি পাবে না। তারা আজ আনন্দিত তোমার ধ্বংস দেখে, তোমার পতন দেখে, তোমার কষ্ট দেখে। কিন্তু তুমি জেনে রেখো, মহাবিশ্ব এতটাও নিষ্ঠুর নন যে তিনি তোমার এই অবস্থা, করুণ অবস্থা তিনি আনন্দ করবেন আর তোমাকে সহায়তা করবেন না। যদি তুমি ভেবে থাকো ঈশ্বরের অস্তিত্ব নেই, তাহলে জেনে রেখো এই পৃথিবীতে প্রাণের অস্তিত্বও থাকবে না। যেদিন ঈশ্বরের অস্তিত্ব থাকবে না, সেদিন মুছে যাবে এই পৃথিবী, শেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে গোটা জগৎ। এখনও সময় আছে, প্রকৃতির শক্তিকে বোঝার চেষ্টা করো আর নিজের শক্তিকে আরও শক্তিশালী করার চেষ্টা করো। বাধা বিপত্তি প্রতিকূলতাকে কাটিয়ে নিজেকে শক্তিশালী করে তোলো, নিজের মনোবলকে বৃদ্ধি করো। তুমি ইউনিভার্সের সঙ্গে সংযোগের চেষ্টা করো, তুমি তাকে বিশ্বাস করো, তার প্রতি তোমার বিশ্বাসকে আরও সুদৃঢ় করো। কোনো কিছুতেই যেন সেই বিশ্বাস ভেঙে না যায়, সেই বিশ্বাস যেন ঠুনকো না হয় যে একটা ছোট্ট আঘাতেই সব শেষ। জীবন মানেই যুদ্ধ, আঘাত তোমায় পেতেই হবে, হয়তোবা কর্মফল, নয়তোবা মনুষ্য সৃষ্ট কারণে। তবে জেনে রেখো, যারা পাপী তারা তাদের শাস্তি পাবেন, আর এই প্রকৃতি কখনোই মুখ বুজে তা সহ্য করবেন না। তুমি এই প্রকৃতির সন্তান, তুমি তার কোলে বেড়ে উঠেছ। তোমার জন্ম থেকে তোমার বৃদ্ধি পর্যন্ত এই প্রকৃতি তোমাকে সব দিয়েছে। শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন দিয়েছে, তোমাকে বিশুদ্ধ বাতাসে খোলা হাওয়ায় এক প্রাণোচ্ছল জীবন দিয়েছেন, আর দিয়েছে জল, মাটি, যে মাটিতে তুমি বসবাস করছো, যে জল তুমি গ্রহণ করে জীবন যাপন করছো। তাই প্রকৃতিকে সম্মান করো, মহাবিশ্ব তোমাকে রক্ষা করবেন। বলো, thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।